তুমি কাঠ গোলাপের যেন তার ফুল তুমি নতন্য সবার মতো জাহিরে রে তুমি তুমি না ধরা সবার কাছে যাতে যাহ যা তুমি খুব খেয়ালে ফুল বাগানে ফুটন্ত বকুল তুমি রবে রাদেশ পালন করো আর তো কিছু নয় নেই দুস নী তো কোনো ভয় তুমি রাদেশ পালন তো কিছু নয় এই দুনিয়ার কোছ পারছ দিবার তুমি শক্ত হাতে কামরে দাঁতে সূর্য করছ কেউ আর চোখে তাকালে তোমার হৃদয় ভেঙে যায় ওই ফিতা ভরা সমাজ তো আর টানে না তোমায় কোনো ঝড় বাদলে না তুমি শত কষ্ট সবে পর্দকে তো না তুমি তুমি কাঠ গোলাপের স্নিগ্ধ তার নেত্ন সবার মতো জাহিরে বেকু তুমি না ধরা সবার কাছে যাতে যা হয়ে যা তুমি খুব খেয়ালে বাগানে উটন্ত ক